এই মুহূর্তে যে খবর আপনাদের জানাবো, আবারও মেট্রোয় বিভ্রাটের খবর পাওয়া যাচ্ছে। আজ সপ্তাহের দ্বিতীয় কাজের দিন, আজ আবারও মেট্রো বিভ্রাট। সেন্ট্রাল থেকে টালিগঞ্জ পর্যন্ত মেট্রো চলাচল বন্ধ হয়ে গিয়েছে এবং যে খবর আমরা পাচ্ছি, যান্ত্রিক ত্রুটির কারণেই মেট্রো পরিষেবা ব্যাহত। সেন্ট্রাল থেকে টালিগঞ্জ মেট্রো স্টেশন এই রুটের মধ্যে মেট্রো চলাচল বন্ধ, আর দক্ষিণেশ্বর থেকে সেন্ট্রাল মেট্রো পর্যন্ত মেট্রো চলছে। অয়ন ঘোষাল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। অয়ন, আবারও মেট্রোয় বিভ্রাট।
দেখো, ব্লু লাইনের মেট্রো যার বয়স ইতিমধ্যেই তেতাল্লিশ বছর, সেই মেট্রোর আনাচে কানাচে বিভিন্ন যান্ত্রিক ত্রুটি প্রত্যেক দিন যাত্রীদেরকে একেবারে ব্যতিব্যস্ত করে তুলছে। ব্যতিক্রম নয় আজ। সপ্তাহের অন্যতম গুরুত্বপূর্ণ কাজের দিনেও কিন্তু সেই ডোবালো মেট্রো। তার কারণ একটি ইলেকট্রিক্যাল পাওয়ার সাপ্লাই ফেলিওর, এটা মেট্রো কর্তৃপক্ষের দাবি যে ফেলিওরের কারণে এই নেতাজি ভবন এবং রবীন্দ্র সদন এই দুটি স্টেশনের মধ্যে যে পাওয়ার গ্রিড, এটা এই মুহূর্তে সম্পূর্ণ উড়ে গেছে এবং ঠিক সেই কারণেই আংশিক মেট্রো পরিষেবা এই মুহূর্তে চলছে দক্ষিণেশ্বর থেকে ময়দান পর্যন্ত এবং তারপর একদম মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত। যার অর্থ ময়দানের পরের স্টেশন রবীন্দ্র সদন থেকে অন্তত টালিগঞ্জ পর্যন্ত যে সমস্ত যাত্রী সকালে কাজে বেরিয়েছেন তারা মেট্রোর অপেক্ষায় স্টেশনে দাঁড়িয়ে রয়েছেন। মেট্রো কর্তৃপক্ষ জানাচ্ছেন অত্যন্ত দ্রুত পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা হবে, কিন্তু নির্দিষ্ট করে কতক্ষণ সময় লাগবে সে উত্তর এখনো পর্যন্ত পরিষ্কার নয়।
হুম ভোগান্তির মুখে নিত্যযাত্রীরা, সেটা তো বলাই যায়। অয়ন, তোমাকে ধন্যবাদ। দক্ষিণেশ্বর থেকে সেন্ট্রাল পর্যন্ত মেট্রো চলছে, আর অন্যদিকে মহানায়ক উত্তম কুমার থেকে শহীদ ক্ষুদিরাম পর্যন্ত পরিষেবা স্বাভাবিক, কিন্তু টালিগঞ্জ থেকে সেন্ট্রাল পর্যন্ত অংশে মেট্রো পরিষেবা ব্যাহত। ভোগান্তির মুখে নিত্যযাত্রীরা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।